সবাইকে স্বাগতম জানিয়ে আমরা দুইটা প্রোডাক্ট নিয়ে এসেছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একটি বেল্ট পেনিস, এর একটি কিন্তু জাম্বু কন্ডম। জাম্বু কন্ডম আসলে কিভাবে ব্যবহার করবেন এটা আপনারা জানেন না, অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন কিভাবে ব্যবহার করতে হয়, এই ধরনের বিভিন্ন ধরনের কথা। সো যারা নতুন আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। আজকে কিন্তু আমরা সম্পূর্ণ ভিডিওটিতে দেখাবো কিভাবে আপনারা জাম্বু কন্ডমটি পরিধান করবেন। অনেকে আছেন আপনাদের লিঙ্গটি চিকন ছোট, অনেকে আছেন আপনার লিঙ্গটি অনেক বড়, যারা সাত ইঞ্চি আট ইঞ্চি লম্বা, ছয় ইঞ্চি লম্বা, তারা কিন্তু এই জাম্বু কন্ডমটি ব্যবহার করতে পারেন। এবং যাদের লিঙ্গটি ছোট তারা কিন্তু মিনি ড্রাগন কন্ডমটি ব্যবহার করতে পারবেন। সো কন্ডম ব্যবহার করার নিয়মটা আসলে কি সেটাই আজকে আমরা দেখাবো এই ভিডিওটিতে। আমরা কিন্তু একটি দেখতে পাচ্ছেন পেনিস নিয়েছি, এই পেনিসটাতে কিভাবে আপনারা কন্ডমটি পরিধান করবেন সো সেইভাবে কিন্তু আমরা দেখিয়ে দিব। প্রথমে আপনারা যখন সহবাসে যাবেন, যাওয়ার আগে আপনার লিঙ্গটা যখন স্ট্রং হয়ে উঠবে তখন কিন্তু আপনার এই যে কন্ডমটি এটা কিন্তু ভাঁজ করে নিতে হবে। আমি অবশ্যই আপনাদের কাছকে দেখিয়ে দিব। আর সেই ক্ষেত্রে আমাদের কাছে কিন্তু বিভিন্ন কোয়ালিটির কন্ডম রয়েছে। আজকে যেটা দেখানো হচ্ছে জাম্বু বেস্ট কোয়ালিটির যে প্রোডাক্টটি সেটি খুবই উন্নত মানের এই জাম্বু কন্ডম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। আমাদের কাছে কিন্তু বেল্ট কন্ডমটিও অ্যাভেলেবল রয়েছে, বা বেল্ট পেনিস যেটি শক্ত থাকে সবসময় সেটাও কিন্তু রয়েছে, এটাও নিতে পারেন। এই যে জাম্বু কন্ডমগুলো রয়েছে এগুলো কিন্তু যখন পরিধান করবেন আপনার লিঙ্গটি যখন স্ট্রং হবে তখন এভাবে ভাঁজ করে করে নেবেন। এটা ভাঁজ করার ফলে কি হবে, আপনার লিঙ্গ কিন্তু সুন্দরভাবে পরিধান করতে পারবেন। লিঙ্গ যখন স্ট্রং হবে সুন্দরভাবে লিঙ্গে আপনি জেল বা লুব্রিকেন্ট ব্যবহার করে নিতে পারেন, তাহলে কিন্তু পিচ্ছিল হবে আর এটা পরিধান করতেও আপনার সুবিধা হবে। তো যখন আপনি স্ট্রং হবে এটা এইভাবে পরিধান করে নেবেন। পরিধান করার পরে যে অন্ডকোষটা আছে নিচে, আপনার অন্ডকোষটা কিন্তু নিচে ছিদ্র দিয়ে বের করে দিবেন, তাহলে কি হবে, লক হয়ে যাবে। লক হয়ে যাওয়ার ফলে এখান থেকে ছাড়িয়ে আসবে না, ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নেই। খুবই মোটা এবং উন্নত মানের যে সিলিকন দিয়ে তৈরি এ প্লাস কোয়ালিটির, সেটা কিন্তু এটি খুবই উন্নত মানের কন্ডম। কিন্তু এটি যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাদের লিঙ্গটি অলমোস্ট ছয় সাত আট এবং নয় তারা কিন্তু এই কন্ডমটি ব্যবহার করতে পারেন। খুবই উন্নত মানের জাম্বু কন্ডম যেটি সেটি। আর বেল্ট পেনিস যেটা সেটা কিন্তু হার্ড থাকে সবসময় দেখছেন, এটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে।